চন্দ্রবাবুর মুখ্যমন্ত্রীর শপথে নেই কেন নীতীশ কুমার? জোর চর্চা রাজনৈতিক মহলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপি এবং তাদের সহযোগী নেতাদের অনেকেই হাজির ছিলেন, কিন্তু ব্যতিক্রম বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ। বুধবার বিজয়ওয়াড়ায় অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে তেলেগু দেশম পার্টির প্রধান চন্দ্রবাবু নাইডুর শপথে দেখা যায়নি তাকে। চন্দ্রবাবুর শপথে নীতিশের অনুপস্থিতিতে নিয়ে বৃহস্পতিবার প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তাদের ইঙ্গিত, মোদীর মন্ত্রিসভায় নীতিশের দল দাবির মতো প্রতিনিধিত্ব পায়নি বলেই চন্দ্রবাবুর শপথ এড়িয়ে গিয়েছেন নীতিশ। আরজেডি মুখপাত্র ইজাজ আহমেদ বৃহস্পতিবার বলেন, আমাদের নেতা তেজস্বী যাদব ভোটের আগেই এনডিএর অন্তরে মতবিরোধের পূর্বাভাস দিয়েছিলেন। ওদের শরীরিকী সম্পর্কে যে টানাপোড়েন চলছে তা এখনও স্পষ্ট। সূত্রের খবর, নীতিশ এবার তার দলের জন্য মোদী সরকারের রেলমন্ত্রীর পদ চেয়েছিলেন, কিন্তু মোদির মন্ত্রিসভায় জেডিইউর একমাত্র পূর্ণমন্ত্রী রাজীব রঞ্জন ওরফে লল্লন সিংহ পেয়েছেন অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ পঞ্চায়েতি রাজ এবং মৎস্য ও পশুপালন মন্ত্রক। বিহার কংগ্রেসের মুখপাত্র জ্ঞানরঞ্জন বৃহস্পতিবার বলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভায় পদ বন্টন নিয়ে অসন্তোষের কারণে অন্ধ্রপ্রদেশে গিয়ে মোদীর মুখোমুখি হননি।